ডায়াবেটিস মাপতে বারবার হাসপাতালে যেতে যেতে ক্লান্ত হয়ে গেছেন, ব্যয়ও বেড়ে যাচ্ছে বেশ। আপনার এই অনুভূতির মূল্যায়ন করে Baniati Ousadhi Ghor অনেক যাচাই বাছাই করে স্বল্প মূল্যে সঠিক রিডিং পেতে নিয়ে এলো PCL Glucose Meter, যা বাংলাদেশ ওষুধ প্রশাসন কর্তৃক অনুমোদিত এবং এটা ব্যবহার একেবারে সহজ এবং একটি স্ট্রিপের দাম মাত্র ৮ টাকা। আপনি চাইলে ৫০ পিসও নিতে পারেন। আরেকটি বিষয় হলো, আমরা এই গ্লুকোজ মিটারটি চয়েস করার অন্যতম কারণ হলো এর স্ট্রিপ আপনি আশেপাশের ফার্মেসিতেই পেয়ে যাবেন এবং আপনারা চাইলে আমাদের কাছ থেকেও নিতে পারেন। এই প্যাকেজের সাথে আপনি পাচ্ছেন ১০টি স্ট্রিপ ও ১০টি সুই একদম ফ্রি। এছাড়াও যে কোনো সমস্যায় আমরা দিচ্ছি আপনাকে ২ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, গ্যারান্টি কার্ড প্যাকেটের সাথেই দিয়ে দিব, তাই আপনি নিশ্চিন্তে অর্ডার করুন। এটি একটি পরিপূর্ণ প্যাকেজ, সাথে থাকবে একটি গ্লুকোজ মিটার, একটি পেনলেস ল্যান্সিং ডিভাইস, একটি ৩ ভোল্টের লিথিয়াম ব্যাটারি, যা আপনি নিশ্চিন্তে ৩ বছর ব্যবহার করতে পারবেন, এবং সাথে একটি গাইডলাইনের বই দেওয়া থাকবে যা থেকে আমরা দেখে নিতে পারবেন। ক্যারি করার জন্য একটি বক্স। ঘরে বসেই সঠিক ডায়াবেটিস রিডিং পেতে PCL Glucose Meter আপনার বিশ্বস্ত সঙ্গী।